আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আজকে টাকার সঠিক রেট। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক দুবাই, সৌদি সহ অন্যান্য দেশে আজকে টাকার সঠিক রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 90 পয়সা, সৌদি এক রিয়াল 31 টাকা 34 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 128 টাকা, ইতালিয়ান 1 ইউরো 128 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা 34 পয়সা, সিঙ্গাপুরে 1 ডলার 87 টাকা 22 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 35 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 32 পয়সা। বন্ধুরা, টাকার রেট প্রতিদিনই ওঠানামা করে। যখন টাকা দেশে পাঠাবেন আপনি টাকা সঠিক রেট জেনে দেশে টাকা পাঠাবেন। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আর কয়েকটি দেশের আজকে টাকার রেট। কানাডিয়ান 1 ডলার 87 টাকা, ইউএই 1 দিরহাম 32 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল 360 টাকা 1 পয়সা, বাহরাইন 1 দিনার 314 টাকা 58 পয়সা, কাতারি 1 রিয়াল 32 টাকা 32 পয়সা, কুয়েতি 1 দিনার 383 টাকা 85 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 129 টাকা 6 পয়সা, দক্ষিণ আফ্রিকার 1 রান 6 টাকা, জাপানি 1 ইয়েন 72 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 85 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা।